PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন বা আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা জেনে গেছেন যে গতকাল slst 26,000 যে রায় বেরিয়েছে তাতে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। এটা সত্যি একটা হতাশাজনক, কিন্তু কিছু করার নেই, যা রায় হয়েছে সেটাকে মেনে নিতে হবে। কিন্তু কথা হচ্ছে, এখানে যদি যোগ্য অযোগ্য বাছা যেত তাহলে হয়তো অনেকটা সমস্যার সমাধান হতো, কিন্তু যা রায় সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা আমাদের সবাইকে মেনে নিতে হবে। আমরা বললেও যে সেটা হবে সেটা কিন্তু নয়, আমরা জাস্ট কথার কথা বলছি। তো এই অর্ডারের পরিপ্রেক্ষিতে যে সমস্ত ক্যান্ডিডেট নিজেদেরকে যোগ্য বলছেন তাদের কাছে এটা সত্যি, এই রায়টা সত্যি হতাশাজনক, কিন্তু কিছু করার নেই। আপনাদেরকে এখন মানসিকভাবে কিন্তু শক্ত থাকতে হবে। হয়তো কোনো সলিউশন বেরোবে। আমাদের মুখ্যমন্ত্রী আছেন, উনি মানব দরদি, উনি বলেছেন সমস্যার সমাধান করবেন। দেখা যাক উনি কি সমস্যার সমাধান করেন। আগামী 7 তারিখ 7ই এপ্রিল উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই যে সমস্ত চাকরি জীবী ছিলেন, এখন চাকরিজীবী বলা যাবে না, চাকরি হারা ক্যান্ডিডেটের সাথে, অর্থাৎ 26,000 ক্যান্ডিডেটের সাথে উনি দেখা করবেন, সাক্ষাৎ করবেন, সেখানে শিক্ষামন্ত্রীও থাকবেন। তো দেখা যাক উনি দেখা করে ওনাদেরকে কি বার্তা দেন বা ওখান থেকে কি বার্তা উঠে আসে সেটা অবশ্যই আমরা জানতে পারবো। তো এইটুকুই বলবো যে যে সমস্ত যারা চাকরি হারিয়েছেন আপনারা কেউ ভুল সিদ্ধান্ত নেবেন না, মানসিকভাবে শক্ত থাকুন। যদিও এটা বলা ঠিক নয়, এই মুহূর্তে শক্ত থাকাটা সত্যিই খুব কষ্টের, কিন্তু থাকতে হবে, কিছু করার নাই। কারণ এই রায়টা দিয়েছে মাননীয় সুপ্রিম কোর্ট, এখানে কারোর কিছু করার নাই। রাজ্য সরকার বা কমিশন কী স্টেপ নেয় দেখুন। ওরা বলছে নাকি রিভিউ পিটিশন করবে, যদি রিভিউ পিটিশন করে দেখা যাক কী হয় সেখান থেকে, বা যে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে সেটাতেই কি এসএসসি সিদ্ধান্ত নেয় সেটা দেখা যাক কীভাবে কি হয়। তো যেটাই হোক সেটা তাড়াতাড়ি হোক, দ্রুত হোক, এটাই চাইব।
আর আপনাদেরকে মুখ্যমন্ত্রী কী বার্তা দেন সেটা দেখুন। তবে যেটাই বার্তা দেন সেটা হয়তো ভালোই হবে। তো আপনারা দেখুন সেটা কী কথা, আপনাদের সঙ্গে কী আলোচনা উনি করেন। তবে এটুকুই বলবো, এর পাশাপাশি যে সমস্ত বঞ্চিত অর্থাৎ ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট আছেন, আপনারা কিন্তু পথে যেভাবে পড়ে আছেন, কোর্টের সাথে পথ দুটোই কিন্তু জারি রাখুন এবং চরম থেকে চরমতমভাবে, কারণ এই হচ্ছে সুযোগ। এবং পারলে আপনারা 7 তারিখ 7ই এপ্রিল যদি সম্ভব হয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করুন, চেষ্টা করুন। যদি হয় সেক্ষেত্রে আপনাদের পক্ষে মঙ্গল হবে। এই কিন্তু একটা বড় সুযোগ, কারণ আপার প্রাইমারিতে দীর্ঘ 11 বছর কোনো নিয়োগ নেই, কোনো রকমে একটা নিয়োগ চলছে সেই পুরোনো ভ্যাকেন্সিতে, তাও সেখানেও ফিল আপ হচ্ছে না। বহু ভ্যাকেন্সি পড়ে আছে upperprimary, প্রায় 1 লক্ষের উপর, যা শুনতে পাচ্ছি সূত্র মারফত। এই পুরো ভ্যাকেন্সিতে নিয়োগ চাই। এই মুহূর্তে স্কুলগুলোকে বাঁচাতে গেলে, সরকারি স্কুল বাঁচাতে গেলে একটাই পথ এই মুহূর্তে, সেটা upperprimary যে অনগোয়িং প্রসেস চলছে সেই প্রসেসে সিটটা আপডেট করে সমস্ত টেট পাস ট্রেন্ডদের নিয়োগ, তাহলে হয়তো কিছুটা এই সমস্যার সমাধান হবে। কারণ এই মুহূর্তে সমস্যার সমাধান কিন্তু আমার যেটা মনে হয়, আমার ব্যক্তিগত মত, এইভাবেই সম্ভব। আপার প্রাইমারিতে সিটটা আপডেট করে, যেহেতু একটা অনগোয়িং প্রসেস চলছে, এই প্রসেসে অনেক সিটটাকে আপডেট করে যত টেট পাস ট্রেন্ড আছে ওনাদেরকে নিয়োগ করে অন্ততপক্ষে স্কুলগুলোকে বাঁচান। কারণ ওনাদেরকে দিয়েও কিন্তু প্রত্যেকে কিন্তু এরা MA, MSc, MCom with BEd প্রত্যেকে ট্রেন্ড, কারণ ওনাদেরকে দিয়েও কিন্তু 9, 10, 11, 12 আপাতত বলছি না ওটা ঠিক নিয়োগ হবে, এই যে 26,000 গেছে নিয়োগ হবে, কিন্তু ততদিন কিন্তু এর সিটটা আপডেট করলে আপার প্রাইমারিতে এনাদেরকে দিয়ে কিন্তু কাজটা চালিয়ে নেওয়া যাবে। কারণ প্রত্যেকেই এরা কিন্তু MA BEd pass, অর্থাৎ এরাও কিন্তু এই সমস্ত শিক্ষকরা চাকরি প্রার্থীরাও যারা পাস করে আছেন এনাদেরকে নেওয়ার ব্যবস্থা করুন। এরা কিন্তু প্রত্যেকেই টেট পাস ট্রেন্ড, এনারা কিন্তু পড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যতদিন না এই নতুন করে 26,000 নিয়োগটা হচ্ছে। বিষয়টা কমিশন তথা মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর কাছে যদি এই বার্তা পৌঁছায়, আপনারা এই বিষয়টা একটু চিন্তা করে দেখুন। এই একটাই কিন্তু সলিউশন এই মুহূর্তে আমার যেটা মনে হয়, পুরোপুরি ব্যক্তিগত মতামত। আপনারা চেষ্টা করুন upperprimary যে অনগোয়িং প্রসেস চলছে সেখানে সিটটা উপযুক্ত সিট আপডেট করে ম্যাক্সিমাম যতটা সিট দেওয়া যায় আপডেট করে সমস্ত টেট পাস ট্রেন্ডদের নিয়োগ করে স্কুলগুলোকে অবিলম্বে বাঁচান। তারপরে এই 26,000-এর যদি রিভিউ পিটিশন করেন, এসএসসি করে বা নতুন করে পরীক্ষা হয়ে নিয়োগ হয়, সেটা হয়তো একটু টাইম লাগবে, 3 মাসের মধ্যে বলছে, সেটা সম্ভব হবে কিনা জানি না। তো যদি একটু দেরি হয় সেক্ষেত্রে কিন্তু এদের নিয়োগটা করিয়ে দিলে এদেরকে দিয়ে স্কুলগুলোকে বাঁচানো সম্ভব। কারণ তা নাহলে স্কুলগুলোর যা অবস্থা, স্কুলগুলো কিন্তু তালা পড়ে যাবে, কারণ শিক্ষকের অভাবে কিন্তু তালা পড়ে যাবে।
তাই প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেক শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের কাছে অনুরোধ, আপনারা বিষয়টা দেখুন এবং প্রত্যেক যারা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী আছেন, আপনাদের এই সুযোগ মাঠে ময়দানে নামার। কেউ ঘরে বসে থাকবেন না, প্রত্যেকে একজোট হয়ে মাঠে ময়দানে নামুন এবং বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিন এবং কোর্টে যেভাবে লড়াই চলছে লড়ুক, অর্থাৎ কোর্ট, পথ, ডেপুটেশন সব রকম জারি রাখুন। এই হচ্ছে আপনাদের উপযুক্ত সময় চাকরি ছিনিয়ে নেওয়ার। আপনারা আপনাদের জায়গা থেকে এক চুলো সরবেন না, আপনারা যেভাবে দৃঢ় প্রতিজ্ঞ আছেন সেইভাবেই থাকবেন। আশা করছি আপনারা জয় পাবেন, খুব তাড়াতাড়ি আপনারা জয় পেতে চলেছেন। ধন্যবাদ।